আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মুফতি হারুন ইজহার তিনি ইলিয়াস হোসেনকে এমনভাবে ষড়যন্ত্র করে রয়ের খপ্পরে ফেলেছে, সেটা কিন্তু ইলিয়াস হোসেন নিজেই ধরতে পারে নাই। অবাক ব্যাপার, ইলিয়াস কিন্তু এখন বুঝতে পারতেছে যে সে কি ভুলটা করেছে জামাতের বিরুদ্ধে লেগে। মূলত সে মুফতি হারুন ইজহারকে বিশ্বাস করেছিল, কারণ মুফতি হারুন ইজহার, মুফতি রহমানি তারা নির্যাতিত আলেম, দীর্ঘদিন জেল খেটেছে এবং বাংলাদেশের কট্টরপন্থী ইসলাম পালন করে তারা। অতএব একজন আলেমের প্রতি মানুষের দুর্বলতা থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। ইলিয়াসের মতন একজন এত বড় একজন সাংবাদিক, এত বড় তথ্য সে সংগ্রহ করে, সে ভিডিও উপস্থাপনা করে, এত তথ্য তার কাছে, সেটা বুঝতে পারলো না। সে এটা বুঝতে পারলো না যে মুফতি হারুন ইজহাররা রয়ের খপ্পরে পড়েছে, আর সেই খপ্পরে ইলিয়াসকেও ফেলানোর চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, অলরেডি পড়ে গিয়েছে, সে বুঝতে পারে নাই। খুব সহজে একজন আলেম কিন্তু মানুষকে ভুল পথে, বিপদগামী পথে পরিচালিত করতে পারে। ঠিক তেমনি জনপ্রিয়তার শীর্ষে থাকা ইলিয়াসকে মাটিতে ফেলে দিলেন মুফতি হারুন ইজহার। ইলিয়াসের মতন একজন লোক জামাতের বিরুদ্ধে যখন যেসব কথাবার্তা বলেছে, আমির জামাতের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলেছে, এরপর কি মনে করেন যে জামাত শিবিরের লোকজন ইলিয়াসকে আর সমর্থন করবে, তাকে আর ভালোবাসবে? তার যে জনপ্রিয়তা, তার যে অবস্থান ছিল, সেই জায়গায় কি ইলিয়াস থাকতে পারবে? থাকতে পারবে না। দেখেন ইলিয়াসের ক্যারেক্টার, ইলিয়াসের আপনার যে ক্যারিয়ার, সেটাও ধ্বংস করে দিল মুফতি হারুন ইজহার। কীভাবে ধ্বংস করে দিল একটু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। যারা ভিডিওটি ওপেন করেছেন শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আলেমদের প্রতি মানুষের একটি অন্ধবিশ্বাস আছে। এই বিশ্বাসকে পুঁজি করে অসংখ্য আলেম সমাজ বহু মানুষকে বিপদগামী পথে আহ্বান করেন। আর এই বিপদগামী পথের অন্যতম প্রমাণ মহান আল্লাহর দেয়া পথে আহ্বানের নামে যদি কেউ নিজের ভক্ত বানায়, ব্যক্তিগত কাজে ব্যবহার করে, আত্মপ্রচার করে, আর আত্মপ্রচার করা প্রত্যেক আলেমে উলামায়ে সু। হারুন ইজহারের উপর কারাগারে নির্যাতনকে কেন্দ্র করে সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে ব্যক্তিগত যোগাযোগ, আর ইলিয়াস সাধারণত ইসলামপ্রিয় ও আলেমদের সম্মান করেন, এমন গুণাবলীর অধিকারী সম্পূর্ণ, আর এই সুযোগটাই কাজে লাগিয়েছেন মুফতি হারুন ইজহার। হারুন ইজহারদের এক ধরনের বাড়াবাড়ি আছে ইসলামকে কট্টরভাবে উপস্থাপনের জন্য, আর এই নিয়ে আলেমরাও তাদের কারণেই যথেষ্ট বিপদে পড়েছেন। একমাত্র আলেম সমাজ বা ইসলামী অনুভূতির কথা চিন্তা করে অন্য অন্য আলেমরা মুখ খোলেন না, বরং সহ্য করে যান। চট্টগ্রাম নগরীর লালখান বাজারে হারুন ইজহারের মাদ্রাসার সিলসিলার সাথে দেখবেন অন্যান্য কওমি ঘরানার সাথে কোনো সম্পর্ক নেই। এরা সরাসরি ইসলামের নামে কট্টরপন্থা অবলম্বন করে সরাসরি বিপদের দিকে আহ্বান করে, অথচ তাদের এমন কোনো প্রস্তুতি বা অন্যান্য ঘরানার আলেমদের সাথে কোনো সুসম্পর্ক নেই। বৃহৎ কোনো ইসলামী সংগঠনও তাদের নেই।
এই কট্টরতার বিষয় বারবার তুলে ধরার কারণ হলো, ইলিয়াস ভাই দেশ ছেড়েছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন, উনি চরমভাবে ভারত বিরোধী, এটি স্পষ্ট। এদেশের মুসলমান হতে হলে প্রকৃতভাবে আমাদের যা হওয়া উচিত, আর তিনি চরমভাবে আওয়ামী লীগ বিরোধী, তিনি ইসলামকে খুব ভালোবাসেন, ইসলামী দলগুলোকে সাপোর্ট করেন। আর এর মাঝে ইলিয়াস ভাই যা বলেছেন আর হারুন ইজহার যে বক্তব্য দিয়েছে তা হুবহু মিলে যায়। আর এই কান পড়াগুলো সরাসরি হারুন ইজহার যে দিয়েছেন তাতে কোনো সন্দেহ নাই। ইলিয়াসের বক্তব্য থেকেও স্পষ্ট। আর এভাবেই হারুন ইজহার একজন ব্যক্তিকে দেশের সর্ববৃহৎ ইসলামী দলের বিরুদ্ধে খেপিয়ে তোলেন। ইতিমধ্যে ইলিয়াস জামাতকে নিয়ে করা ভিডিও সহ বেশ কয়েকটি পোস্ট ডিলিট করেছেন। আর হারুন এজাহারের ষড়যন্ত্র সফল হলো না। আর কিন্তু একজন আলেম চাইলে একজন মানুষ কতটা বিপদগামী করতে পারেন তার অনন্য দৃষ্টান্ত রয়ে গেল। সাংবাদিক ইলিয়াসকে কোথায় নামিয়ে এনেছে, আর ইলিয়াসের মতো একজন উঁচু মানের দেশপ্রেমিককে কোথায় নামিয়ে দিল। ফিরে এসো ইলিয়াস, তোমার শূন্যতা এখন পূরণ হওয়ার নয়, বিপ্লবের হাত ধরে বিজয়কে আরও সামনে এগিয়ে নেও। ইনকিলাব জিন্দাবাদ। এখানে কট্টরপন্থী একটা শব্দ ইউজ করা হয়েছে যে এই মুফতি হারুন এজাররা তারা ইসলামী রাজনীতি, ইসলামী সমাজনীতি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কীভাবে প্রতিষ্ঠা করতে হবে এবং আন্তর্জাতিকভাবে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে পরে তারা কীভাবে আন্তর্জাতিক ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন ধর্ম অবলম্বী কাফের মুশরিকদের সাথে কীভাবে ডিল করবে, কীভাবে সন্ধি করবে, চুক্তি করবে, এসব বিষয়ে তাদের কোনো জ্ঞান নাই বললেই চলে। যদি থাকতো তারা এই ধরনের কথাবার্তা বলতে পারতো না। তো এরা মূলত ওই আফগানিস্তানের তালেবানদেরকে অনুসরণ করে। তারা মনে করে যে বাংলাদেশে ওই তালেবানদের মতো একদল মুজাহিদ থাকবে, তারা অস্ত্র হাতে পাহাড় পর্বতে ঘোরাফেরা করবে, সেখানে পালন করবে, আর্মিদের সঙ্গে, বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে, বাংলাদেশের রাজনীতিবিদদের সঙ্গে যুদ্ধ করে এদেশে স্বাধীন করে ইসলামী রাষ্ট্র গঠন করবে। এদের ধর্মীয় বিশ্বাস এরকম, এদের চিন্তা চেতনা এরকম। আসলে কি বাংলাদেশ কি এরকমের কোনো পরিবেশ আছে যে পাহাড় পর্বতে গিয়ে মুজাহিদ তৈরি করে অস্ত্র সরবরাহ করে বা সেনাবাহিনীর সাথে যুদ্ধ করে বাংলাদেশ দখল করে ইসলামী রাষ্ট্র গঠন করা, এই ধরনের কোনো সিস্টেম, এই ধরনের কোনো পরিবেশ বাংলাদেশে আছে? আর সবচেয়ে বড় কথা হলো, এই ধরনের কোনো সিস্টেম কি ইসলামে আছে? ইসলামে আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে কি মদিনাবাসীর সঙ্গে যুদ্ধ করে তিনি কি রাষ্ট্র গঠন করেছেন? ক্ষমতা তিনি প্রধানমন্ত্রী হয়েছেন কি ইসলামী রাষ্ট্র গঠন করেছেন যুদ্ধ করে? না। আপনি চিন্তা করে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করতেছে একমাত্র বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মিলাই দেখেন আপনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়েছেন, তার সঙ্গে সাহাবে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর করেছেন, তারা হিজরত করেছেন মাত্র 300-400 হায়েস্ট, সব টোটাল মিলিয়ে ওই মদিনায় কয়েকশো আর বা 300 গেছে, প্রায় 400-500 ধরলাম। মদিনার রাষ্ট্রে তখন প্রায় 2000 থেকে 3000 জনসংখ্যা ছিল, তার মধ্যে 200-300 মাত্র, 300-400 হচ্ছে মাত্র মুসলমান। তাহলে আপনি চিন্তা করে দেখেন, এই 300-400 কীভাবে এত হাজার হাজার ইহুদি খ্রিস্টানদের মাঝে কিভাবে একটি ইসলামী রাষ্ট্র গঠন করলেন? তাদের সঙ্গে যুদ্ধ করে, ঝগড়া বিচার করে, তাদেরকে হত্যা করে না, সেখানে সবার ঐকমতের ভিত্তিতে সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভোট দিলেন, সমর্থন করলেন যে হ্যাঁ আপনি রাষ্ট্রপ্রধান হন, আপনার কথা অনুযায়ী এই দেশ চলবে, আমরা এখানে সব কিছু করব। দেখেন সবাই সমর্থন করেছে রাসূলকে, রাসূলের চরিত্র দেখে, রাসূলের সব কিছু দেখে কাফের মুশরিকরা রাসূলকে সমর্থন করেছেন, ভোট দিয়েছেন। ওই সমর্থনকেই বলা হয় ভোট। সেটা পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্র গঠন করেছেন। ঠিক সেম টু সেম বাংলাদেশে আমরা বাংলাদেশে বাংলা জামাত ইসলামী সবার সমর্থন চাচ্ছেন, সবার ভোট চাচ্ছেন। সবার সমর্থন না পেলে কি জামাত ইসলাম ক্ষমতা যাইতে পারবে? সম্ভব না। হিন্দুদের কাফের মুশরিকদেরও তো সমর্থন লাগবে, ভোট লাগবে। রাসূল যেভাবে সমর্থন নিয়েছেন তাদের বাংলা জামাত ইসলামের লাগবে। এই জন্য জামাত ইসলাম হিন্দুদের মধ্যে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের সাথে মত বিনিময় থেকে শুরু করে সব কিছু করতেছেন। এটা তো একটা পজিটিভ বিষয়, ইসলামের জন্য এটা করা হচ্ছে। এখন এদের মধ্যে যদি কিছু ষড়যন্ত্রকারী থাকে হিন্দুদের মধ্যে, অন্যান্য ধর্মের মধ্যে, এটা থাকবে। রাসূলের সময় কি ছিল না? কাফের মুশরিকরা সবাই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিয়েছে? উপর দিয়ে মেনে নিলেও তলে তলে কিন্তু অনেকে ষড়যন্ত্র করেছে। তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত ছিলেন। আবদুল্লাহ বিন উবাই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত ছিলেন। অনেক আরও মুনাফিক, অনেক কাফের মুশরিকদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত ছিলেন। কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে তাদের বিরুদ্ধে সময় মতন, সময় উপযোগী কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিবেশ পরিস্থিতির কারণে যখন দরকার হয়েছে তখন ব্যবস্থা নিয়েছেন, যখন সুযোগ পেয়েছে তখন, তার আগে কিন্তু করেন নাই। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 10,000 সেনাবাহিনী নিয়ে মক্কা বিজয় করলেন, মক্কার বড় বড় কাফেরদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিলেন, নির্দিষ্ট কাফেরদেরকে হত্যা করলেন। আবু সুফিয়ানের মতন তার স্ত্রী হিন্দ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আমির হামজার চাচা, আমির হামজার কলিজা আপনার বের করে নিয়েছিল। তো চিন্তা করে দেখেন, তাকে পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিলেন। আর সন্তোষ কুমার কে? সে কার কলিজা ধরে টান দিয়েছে, কাকে হত্যা করেছে? সে আপনাদের ভাষ্যমতে সে রিমান্ডে আপনার করেছে, আপনাদেরকে নির্যাতন করেছে, আপনাদের ভাষ্যমতেন, এটা কিন্তু কেউ জানে না। তো ইতিমধ্যেই কিন্তু প্রকাশ হয়ে গেছে প্রিয় দর্শক, আপনারা জানেন যে মুফতি হারুন ইজহার রয়ের খপ্পরে পড়ে রয়ের কথা মতন কাজ করতেছে। ইলিয়াস হোসেনের সঙ্গে বাংলা জামাত ইসলামের একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে মূলত জামাত ইসলামকে কাবু করে দেয়া, জামাত ইসলামকে ধ্বংস করে দেয়া, জামাত ইসলামের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করতেছে। এটা কিন্তু স্পষ্ট এবং ফাঁস হয়ে গিয়েছে। তো আমরা যেটা বলতে চাই যে আসলে মুফতি হারুন ইজহাররা যে ইসলাম প্রচার করতেছে এবং যেভাবে ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য যেভাবে কট্টর কট্টর পন্থা অবলম্বন করার কথা বলে আফগানিস্তানের মতন, এটা জায়েজ নাই, এটা ইসলামের নীতিও না। আফগানিস্তানের ব্যাপারটা বলি, আফগানিস্তানে কিন্তু অনেক আগেই কিন্তু ভোটাভুটি, সমর্থন, রাজনীতি এরকম ছিল, কিন্তু আফগানিস্তান তালেবানরা ক্ষমতাচ্যুত হয়ে যাওয়ার পরে যেহেতু তারা সশস্ত্র বাহিনী ছিল, ক্ষমতায় ছিল, অর্থাৎ পরবর্তীতে আবার ক্ষমতা আসতে গেলে তাদেরকে আবার সশস্ত্র যুদ্ধ করে আসতে হবে, এটাই বাস্তবতা।
এই জন্য তারা তাদের দেশে সশস্ত্রভাবে বিভিন্ন পাহাড় পর্বতে লুকিয়ে বিভিন্নভাবে তারা আল্লাহ সাহায্যের সহযোগিতায় তারা যুদ্ধ করে জয়লাভ করে আবার নতুনভাবে সরকার গঠন করেছে, ইসলামী রাষ্ট্র গঠন করেছে। এখন সেই আফগানিস্তান আর বাংলাদেশ তো এক না। বাংলাদেশে যদি কখনো ইসলামী রাষ্ট্র গঠন হয় এবং ইসলামী রাষ্ট্র যদি পতন ঘটে, যাদের পতন ঘটবে তারা কিন্তু আবার সেই সশস্ত্রভাবেই কিন্তু বাংলাদেশে আবার ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করবে, যেটা আফগানিরা করেছেন। অর্থাৎ সেই পরিবেশের সাথে বাংলাদেশের পরিবেশ মেলে না, মিলতে হতে হবে। সব জায়গায় তো ইসলাম আপনি একভাবে দেখলে হবে না, পক্ষান্তরের নিয়ম বাই নিয়ম মাফিক আপনাকে ইসলাম পালন করতে হবে। আপনি সেটা না করে আপনি কিভাবে কি করতে চান? আপনি লোকদেরকে উস্কাই দিতে চান ভারতের বিরুদ্ধে। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মদিনা রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্য কাফের মুশরিকরা যাতে বিনা কারণে আক্রমণ না করে, মক্কাবাসীরা আবু জাহেলরা যাতে বিনা কারণে আক্রমণ না করে, এই জন্য কাফেরদের সঙ্গে চুক্তি করেছেন, সন্ধি করেছেন, কূটনীতিকভাবে তাদের সঙ্গে আপনার দেশ পরিচালনা করেছেন। যখন চুক্তি ভঙ্গ করেছেন তখন যুদ্ধ করেছেন। তো আপনি সেগুলো করবেন না, আগে চুক্তি করবেন না আপনি। তো সেই চুক্তির পথে গেলে পরে আপনারা বলেন যে দালাল হয়ে গেছে, এ হয়ে গেছে, সে হয়ে গেছে। আপনারা এমনভাবেই করতে চান যে আপনি মুসলমান, আপনি এককভাবে আপনি দেশে বসবাস করবেন, আর কেউ থাকতে পারবে না। না, ইসলামে তো এরকম নিয়ম নাই। ইসলামের সুনির্দিষ্ট একেবারে নিয়ম বাই নিয়ম কিন্তু কোরআন হাদিসে দিয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে সব কিছু কিন্তু গ্রহণ করা যাচ্ছে, সেখানে আপনারা ভুল পথে হাঁটতেছেন। অতএব আমরা বলবো দেশের যারা সাধারণ মানুষ যারা আছেন, জনগণ যারা আছেন, মুসলমান যারা আছেন, ছাত্র জনতা যারা আছেন, মুসলমান যারা আছেন, বিশেষ করে এই মুফতি হারুন ইজহারদের মতন এই কট্টরপন্থী এইসব এদের পথ থেকে ফিরে আসবেন। এরা বিপদের দিকে মানুষকে ঠেলে দিচ্ছে। ওইভাবে ইসলাম প্রতিষ্ঠার কোনো নিয়ম কোরআন হাদিসে নাই। যদি দেখাই দিতে পারে আমি চ্যালেঞ্জ করলাম, রাসূলের জীবন থেকে দেখা দিতে হবে, চ্যালেঞ্জ করলাম, পারবে না কেউ দেখাইতে ইনশাল্লাহ। অতএব এখানে সাংবাদিক ইলিয়াসকে রয়ের খপ্পরে ফেলে জামাতের বিরুদ্ধে দাঁড় করেছে মুফতি হারুন ইজহার। এটা প্রকাশিত হয়েছে ইনশাল্লাহ। আমরা বলতে চাই মুফতি হারুনের সকল ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে, আল্লাহ ফাঁস করে দিয়েছেন। কারণ একটা মাজলুম সংগঠনের বিরুদ্ধে দাঁড়ালে পরে আল্লাহ সেটা মেনে নেন না।